সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আমরা প্রায়ই অসুস্থ হলে antibiotic গ্রহণ করে থাকি। বর্তমানে antibiotic গ্রহণ করেনি বা এই ওষুধটি সেবন করেনি এমন মানুষ পাওয়া খুবই মুশকিল। আমরা না জেনে বুঝে ছোটখাটো বিভিন্ন অসুখে ডাক্তারের পরামর্শ ছাড়াই ফার্মেসি থেকে কিনে antibiotic গ্রহণ করি, যা অত্যন্ত ঝুঁকির সৃষ্টি করেছে। আমেরিকার Center for Disease Control and Prevention সিডিসির মতে আমেরিকাতে প্রেসক্রাইব করা অ্যান্টিবায়োটিকের প্রায় 30%ই অপ্রয়োজনীয় এবং আমাদের মতো অনুন্নত দেশগুলোতে এর মাত্রা আরো অধিক। সম্পূর্ণ পৃথিবীতে মোট উৎপাদিত অ্যান্টিবায়োটিকের প্রায় 70% antibiotic ব্যবহার করা হয় কৃষিক্ষেত্রে, অর্থাৎ পশু পাখির খামারে। অপ্রয়োজনীয় এবং অনিয়ন্ত্রিত অ্যান্টিবায়োটিকের ব্যবহার অত্যন্ত ক্ষতির কারণ। ভিডিও শেষে আমরা জানব অ্যান্টিবায়োটিকের ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্স সম্পর্কে। আমি নজরুল ইসলাম আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন medicine information BD. Antibiotic resistance কি? antibiotic resistance বলতে বোঝায় antibiotic ব্যবহার করার পরেও ব্যাকটেরিয়া টিকে থাকার ক্ষমতা অর্জন। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কারণে আগে যে antibiotic রোগ সারত, এখন সেটি সারতে পারছে না। ব্যাকটেরিয়ার ডিএনএ এলোমেলো মিউটেশনের কারণে জেনেটিক পরিবর্তন ঘটে এবং অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলে। কিছু গবেষণায় দেখা গেছে যে ব্যাকটেরিয়া 11 দিনের আগে antibiotic প্রতিরোধের বিকাশ শুরু করতে পারে। এটা কেন ঘটে? antibiotic যখন আমাদের শরীরে প্রবেশ করে তখন এটি সব ব্যাকটেরিয়াকে মেরে ফেলে, কিন্তু কিছু ব্যাকটেরিয়া বেঁচে যায়। এই বেঁচে যাওয়া ব্যাকটেরিয়াগুলোই অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্স বা প্রতিরোধ গড়ে তোলে এবং বংশ বিস্তার করে। antibiotic রেজিস্ট্যান্সের ক্ষতি। antibiotic রেজিস্ট্যান্সের কারণে সাধারণ সংক্রমণ মারাত্মক হয়ে উঠতে পারে। যেমন একটি ছোট ক্ষত থেকে শুরু হওয়া সংক্রমণও পুরো শরীরে ছড়িয়ে পড়তে পারে এবং মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। antibiotic resistance রোধ করার উপায়। antibiotic resistance রোধ করার জন্য আমাদের সকলকে মিলে কাজ করতে হবে।
যেমন আমাদের ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করতে হবে। ডাক্তার যতদিনের জন্য ওষুধ দিয়েছেন ঠিক ততদিন ওষুধটি সেবন করতে হবে। antibiotic ভাইরাস সংক্রমণের জন্য কাজ করে না, এটি মাথায় রাখতে হবে। সর্দি বা ফ্লু হলেই antibiotic খাওয়া যাবে না। হাত সবসময় পরিষ্কার রাখতে হবে। সাবান দিয়ে নিয়মিত হাত ধুয়ে ফেলুন। স্বাস্থ্যকর খাবার খান। শরীরকে সুস্থ রাখতে সুষম খাবার খেতে পারেন। antibiotic resistance একটি গুরুতর সমস্যা। আমাদের সকলকে মিলে এই সমস্যার সমাধান করতে হবে। আজ থেকেই অ্যান্টিবায়োটিকের সঠিক ব্যবহার শুরু করুন এবং সুস্থ থাকুন। ভিডিও শেষ করার আগে অ্যান্টিবায়োটিকের ইতিহাস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। antibiotic হলো জৈব রাসায়নিক ওষুধ যা অণুজীবদের, বিশেষ করে ব্যাকটেরিয়া নাশ করে বা বৃদ্ধি করে। প্রথম antibiotic ছিল সালভারসান, যা 1910 সালে ব্যবহার করা হয়েছিল। 1928 সালে লন্ডনের সেন্ট মেরি হাসপাতালের ব্যাকটেরিওলজি অধ্যাপক আলেকজান্ডার ফ্লেমিং পেনিসিলিন আবিষ্কার করেন। পেনিসিলিন আবিষ্কারের পরে 1950-এর দশকের মাঝামাঝি পর্যন্ত প্রাকৃতিক antibiotic আবিষ্কারের স্বর্ণযুগ শুরু হয়। সেলমন ওয়াক্সম্যান 1941 সালে প্রথম antibiotic শব্দটি ব্যবহার করেন। অ্যান্টিবায়োটিকের কারণে আজকের চিকিৎসা পদ্ধতি অনেকটা বদলে গেছে এবং মানুষের গড় আয়ু প্রায় 23 বছর বৃদ্ধি পেয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, আর ভালো না লাগলে কমেন্টে জানান। Medicine information BD এই পরিবারে যুক্ত হতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।